সূরা কাহাফের এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র ১৯ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার জিন্দেগি হতে, আপনার সংসার হতে সব ধরনের বিপদ, মুসিবত, অশান্তি তিনি দূর করে দেবেন। এই আমলের বরকতে আপনি বিপদ মুক্ত হবেন। প্রিয় দর্শক, যে বিপদ আপনার পিছু ছাড়ছে না, যে বিপদ আপনার সংসারে, আপনার জীবনে লেগেই আছে, কিছুতেই সেটা হতে আপনি মুক্তি পাচ্ছেন না, এই রকম কঠিন বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন, আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, বিপদ যত বেশি হোক আর যত কঠিনই হোক, মহান রব্বুল আলামিনের এই কালাম পবিত্র কোরআনুল কারীমের সূরা কাহাফের এই অসাধারণ আয়াতটির ওপরে আপনি আমল করুন, মাত্র ১৯ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হর বিপদ, হর মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি রুজি রোজগারের কষ্টে যদি আপনি ভোগেন, আল্লাহ পাক আপনার রুজিতে বরকত দেবেন, এতটাই বরকত দেবেন যে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, আপনার ক্যারিয়ারকে আপনি সুন্দর করে বানাতে পারবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার জীবনকে এক সুন্দর জীবন দান করে দেবেন। রুজি রোজগারে এত বরকত এসে যাবে, জীবনে কখনো কোনোদিন টাকা পয়সার অভাব আপনার হবে না, আপনি স্বনির্ভর হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি এই আয়াতে কারীমার উপরে আমল করবেন, আপনার মনের যে আশাগুলো এখনো পূরণ হয়নি, মহান রব্বুল আলামিন সেগুলোকে তিনি পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব হাজত, সকল হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। কেননা আপনি এই আয়াতে কারিমার উপরে আমল করে মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিন আপনার সেই আশা, আপনার সেই হাজতকে পূরণ করে দিয়ে আপনাকেও তিনি সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আয়াতটির উপরে আপনি আমল করবেন, মহান রব্বুল আলামিন শয়তানের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা হতে আপনাকে হেফাজত করবেন। গুনাহ করতে চাইলেও আপনি গুনাহ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ যখন আপনি করতে যাবেন, তার আগে আল্লাহ পাক এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি তৈরি করে দেবেন যে আপনি আর সেই গুনাহটা করার দুঃসাহস করতে পারবেন না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল এবং করমে, নিজের হিকমতে, কৌশলে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন গুনাহ সমূহ হতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সূরা কাহাফের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত আরম্ভ করবেন, ওদিকে আপনার গুনাহ মাফ হতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগির অতীতের সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানাবেন, আপনাকে মাসুম বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুনিয়ার জীবনটা আপনার জন্য এক সুন্দর জীবন হয়ে যাবে, সুখময় হবে, আপনার সংসার হবে সুখী, আপনার সংসারে সুখ শান্তি থাকবে, অশান্তি থাকবে না। এইভাবে করে আপনি আপনার জীবনটাকে সুন্দর করে তৈরি করতে পারবেন, বানাতে পারবেন। কেননা মহান রব্বুল আলামিন আপনাকে হেল্প করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। এইভাবে করে আপনার জীবন হবে এক সুখময় জীবন, আপনার জীবন হবে খুবই সুন্দর জীবন, যা অন্যদেরকে অবাক করে দেবে এবং তারা আলোচনা সমালোচনা করা আরম্ভ করে দেবে যে এই বান্দার এত উন্নতি হচ্ছে কি করে। প্রিয় দর্শক, তারা জানে না যে আপনি কি আমল করছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ গোটা দুনিয়ার মানুষ যেটার জন্য পাগল, আপনি সেটা সহজেই লাভ করতে পারবেন। গোটা দুনিয়ার মানুষ তারা তাদের জীবনটাকে প্রতিষ্ঠিত করতে চায়, সব দিক হতে মালামাল হতে চায়, সুখ চায়, শান্তি চায়, দৌলত চায়, এইভাবে করে সম্পদ চায়, ভালো চাকরি চাই, ভালো রোজগার চাই। গোটা দুনিয়ার মানুষ এর পিছনে ছুটছে এবং এটা লাভের জন্য মানুষ কত কিছু করছে, কত ত্যাগ, কত কুরবানি দিচ্ছে। প্রিয় দর্শক, আল কোরআনুল কারীমের সঙ্গে সম্পর্ক করুন, কোরআনিক আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ এই সমস্ত বিষয়গুলো পাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সহজ করে দেবেন। কেননা মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 82, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, কোরআন নাজিল করেছি, এই কোরআন হচ্ছে তোমাদের জন্য শেফা, তোমাদের জন্য আরোগ্য এবং মুমিনদের জন্য রহমত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদে মুসিবতের মধ্যে পড়ে অনেক কষ্ট যন্ত্রণা, মনের আশা পূরণ হচ্ছে না, জিন্দেগি একেবারে অনুন্নত, চাকরি নেই, ভালো কাজ নেই, কারোবারে বরকত নেই, ব্যবসা চলছে না, চাষে মার খাচ্ছেন, ঘরে অশান্তি, ঝগড়া কলহ বিবাদ লেগেই আছে, আপনার জীবনটা এক নরক হয়ে গেছে। প্রিয় দর্শক, কোরআনের সঙ্গে সম্পর্ক করুন। কোরআন খোদ রহমত, মহান রব্বুল আলামিনের কালাম। আপনি কোরআনের সঙ্গে সম্পর্ক করবেন, আপনার জিন্দেগিতে রহমত নামবে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন এই কোরআনের মাধ্যমে, কোরআনের ওসিলাতে। ফলে আপনার জীবন আর অনুন্নত হবে না, আপনার জীবন হবে উন্নত।
আপনি সুখ শান্তি পাবেন। এইভাবে করে আল্লাহ পাক আপনার কারোবারে, আপনার রোজগারে বরকত দান করে দেবেন। আপনি দুই হাত ভরে টাকা পয়সা অর্জন করতে পারবেন। এইভাবে করে এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার জীবনটা হবে এক সুন্দর সুখময় জীবন, কেননা আপনার সম্পর্ক কোরআনের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। হে পৃথিবীর মানুষেরা, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ হতে নসিহত এসেছে, উপদেশ এসেছে। বিপদে আপদে মুসিবতে কি করবে, কোন কাজটা করলে, কোন পথ অবলম্বন করলে তোমরা বিপদ মুক্ত হবে, তোমরা নাজাত পাবে, জিন্দেগিতে উন্নতি আসবে, এই নসিহত তোমাদেরকে বলে দেবে, এই উপদেশ তোমাদেরকে বলে দেবে। আর সেই উপদেশটার নাম হচ্ছে আল কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরকেও পরিষ্কার করে দেবে। তোমাদের অন্তরে যে টেনশন এবং যে পেরেশানি, এছাড়াও আরো যত ধরনের খারাপই রয়েছে, আল্লাহ পাক এগুলোকে দূর করে দিয়ে তোমাদের কলবে নূর দান করবেন, যে নূরের বরকতে শান্তি প্রশান্তি তুমি পাবে, চैन সুকুন পাবে। তোমার জিন্দেগি এক সুন্দর ফুলের মতো হয়ে যাবে, যে জিন্দেগিতে খুশি থাকবে, আনন্দ থাকবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই কোরআন হচ্ছে হিদায়েত, এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোরআন হতে যারা ছিটকাবে, কোরআন হতে যারা দূরে, অবশ্যই তারা বিপদে পড়বে। আর যারা কোরআনের সঙ্গে তাআল্লুক কায়েম করবে, সম্পর্ক করবে, তারা কখনোই বিপদগ্রস্ত হবে না। দুনিয়ার বুকে বিপদ আসলেও সেই বিপদ টিকবে না। মহান রব্বুল আলামিনের রহমতের পাওয়ারে, ক্ষমতায় সেই বিপদ দূরীভূত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা কাহাফের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ সমূহকে মাফ করে দেওয়ার সাথে সাথে আপনার পরকালটাও বেনে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াবি দান করবেন। পরকালের কঠিন বিপদ আপদ মুসিবত হতেও আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা কাহাফের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, প্রত্যেক কাজের যেমন একটা নিয়ম আছে, পদ্ধতি আছে, অনুরূপভাবে আমলের একটা পদ্ধতি আছে, নিয়ম আছে, সেই পদ্ধতি সেই নিয়ম মেনে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন। আর নিয়ম না মেনে পদ্ধতি যদি আমরা অনুসরণ না করে যদি আমরা আমল করি, তাহলে দ্রুত ফলাফল পাওয়া যায় না, সেটা ভালো হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। এই জন্য আমরা নিয়ম মেনে পদ্ধতি অনুযায়ী আমরা আমল করব, ইনশাআল্লাহ সেই আমলের মূল্য দাঁড়াবে, সেই আমল কবুল হবে, সেই আমলের বরকতে আপনার জিন্দেগি বেড়ে যাবে, দুনিয়া পরকালের কামিয়াবি আপনি লাভ করতে পারবেন অতি সহজেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, অজুর মধ্যে কোনো ত্রুটি রাখবেন না। এরপর আপনি অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। যখন আপনি পাঠ করবেন আন্তরিক তার সহিত পাঠ করবেন, আর কালেমায়ে শাহাদাতের যে অর্থ সেটা বুঝে আপনি পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক একক, তিনার কোনো শরীক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং তিনার রাসূল। প্রিয় দর্শক, এই অনুবাদ, এই অর্থ মাথায় রেখে কালেমায়ে শাহাদত আপনি বিশুদ্ধভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ অনেক বড় প্রতিদান পাবেন। জান্নাতের ৮টি দরজা আপনার জন্য খোলা হবে, প্রত্যেক দরজা আপনাকে আহ্বান করবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় ইজ্জত সম্মান কিয়ামতের কঠিন দিনে আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের উপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। যে ইস্তেগফার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার জন্য তাকিদ দিয়েছেন, সেই ইস্তেগফারটি আপনি পড়বেন। আর সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, সব কিছুকে তিনি নিয়ন্ত্রণ করছেন, রক্ষণাবেক্ষণ করছেন। আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান, কুল কায়নাতকে তিনি রক্ষণাবেক্ষণ করছেন। এবং আমি তারই কাছে তাওবা করছি, অর্থাৎ আমি ফিরে এসেছি গুনাহ হতে, পাপ হতে। এইভাবে করে আপনি এই ইস্তেগফারের মাধ্যমে এই কথাই, এই দরখাস্ত করলেন মহান রব্বুল আলামিনের দরবারে। আর বিশ্বনবী ওয়াদা দিয়েছেন, এই ইস্তেগফার তিনবার পাঠ করলেই সমুদ্রের ফেনাতুল্য গুনাহও যদি তার থাকে তো আল্লাহ পাক মুহূর্তে মাফ করে দেবেন। তিনবার ইস্তেগফার পড়া শেষ হওয়ার আগেই তার গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর সেই রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী আলাইহি সাল্লাম, যার ওসিলাতে আমরা কোরআন পেয়েছি, ঈমান পেয়েছি, আল্লাহ পাককে চিনতে পেরেছি এবং আল্লাহ পাকের মনোনীত দিন ইসলামকে আমরা পেয়েছি। রহমাতুল্লিল আলামিনের ওসিলায় আমরা জান্নাত জাহান্নাম কি জিনিস সেটা জানতে পেরেছি। তিনি যদি না থাকতেন তাহলে আমরা গুমরাহির অতল তলে তলিয়ে যেতাম, সারা জীবন জাহান্নামী হয়ে থাকতাম। সুতরাং আমাদের মতন জীবন যদি আমরা হাজারটাও দিয়ে দিই তার জন্য তবুও তিনার এহসানের বদলা হবে না। এই জন্য আমলটি করার সময় আপনি তেনার ওপর মহাব্বতে দারুদ শরীফ পাঠ করে নেবেন। দারুদ ইব্রাহিম আপনি একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে দারুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি সূরা কাহাফের এই আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি পাঠ করুন। সূরা কাহাফের 10 নম্বর আয়াত। আয়াতটি আপনি 19 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ 19 বার হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনস্কামনাকে পূরণ করবেন, বিপদ মুসিবতকে দূর করে দিয়ে, গুনাহসমূহকে মাফ করে দিয়ে আপনার জীবনকে এক সুখ শান্তিপূর্ণ জীবন বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে পারবেন নিশ্চিন্তে, ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন আগ্রহ তৈরি করে দেবেন, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে দেবেন, মৃত্যুর পর কামিয়াবি হবেন, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আয়াতটির ওপর আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দিলের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। আল্লাহ পাক আমাদের জীবনকে যেন সুন্দর করে দেন। কঠিন বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক উদ্ধার করে দেন। যারা রোগী অর্থাৎ কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ পাক তাদেরকে যেন শিফায়ে কামেলা দান করে দেন এবং তারা যেন ভালোভাবে আল্লাহ পাকের আনুগত্য করতে পারে, ইবাদত করতে পারে, সে তৌফিক আল্লাহ পাক যেন দান করে দেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদের কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।